আনন্দ কুশল চ্যারিটেবল ট্রাস্ট টেলকো নীলডি থেকে অজিত রায় আর ওনার বউ নন্দিতা নাগ কুড়ি বছর ধরে গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে করে আসছে সমাজ সেবা। ওনার স্লোগান হচ্ছে সুস্থ জীবন আর সুন্দর সমাজ। আজ প্রেসের সঙ্গে কথা বলতে ওনারা বলেন যে আমরা করোনাকালেও অনেকজনকে খাইয়েছি, দাইয়েছি আর সব কিছু সেবা করেছি। আসুন দেখে এই বাংলা খবরটি দিয়েছি।
আমি বেরোবার পরে
এইচওডি ছিলেন।
Incoming voice call from Babu friend Rudranil on Sim Sim T.
নমস্কার, ঝাড়খণ্ড নিউজ বাংলাতে আপনার সবাইকে স্বাগত জানাই। আসুন দেখি আজকের বাংলা খবরটি। দাদা, এই যে সংস্থাটা বানিয়েছেন, সংস্থার নাম কি আর এই সংস্থার কাজ কি,
এই সংস্থাটার নাম হচ্ছে আনন্দ কুশল চ্যারিটেবল ট্রাস্ট। এটা তো এটা আমাদের জামশেদপুরে আপনার নীলডির কাছে নামডি রোডে আছে।
কোথায় আছে এটা,
আমরা যেখানে থাকি সেটাই আমাদের সেটাই আমাদের অফিস।
এ সংস্থার কাজ কি?
এই সংস্থাতে বললাম চারটে জিনিস আমরা কাজ করার চেষ্টা করছি, যেটা আমার মিসেস ঠিক করে আরও ভালো বলতে পারবেন।
কি কি
এক দুই
তো না তো সংস্থা এখন পর্যন্ত কী কী কাজ করে আসছেন আপনারা?
এখন পর্যন্ত আমরা এই কী কী বলে মেডিকেল ক্যাম্প করছি। আচ্ছা, স্কুলে গিয়ে আমরা পড়ানো এবং সে স্কুল একটা স্কুলকে আমরা চালাবার চেষ্টা করছি। আর থার্ড যে জিনিসটা আমরা কিছু যে হ্যাঁ ট্রি প্লান্টেশন তো আগেই করেছি।
ট্রি প্ল্যান্টেশন,
আর এরপরে আমরা একটা বৃদ্ধ বৃদ্ধদের পড়াবার বন্দোবস্ত করছি ঘাটশিলার কাছে একটা গ্রামের মধ্যে,
এটার উদ্দেশ্য কি?
তাই যাতে তারা অ্যাটলিস্ট ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করতে পারে, সেখানে নিজে থেকে সাইন করে করতে পারে, ছেলে মেয়েদের একটু গাইড করতে পারে, এইটাই।
তো আপনার সঙ্গে যদি কেউ কন্ট্যাক্ট করছেন, আপনার নম্বর কি, কন্ট্যাক্ট নম্বর কি?
আমাদের যে নাম্বার আছে সেই সেই নাম্বারেই।
আপনার নিজের নামটা বলুন দাদা।
আমার নাম হচ্ছে অজিত রায়।
ধন্যবাদ দাদা।
আচ্ছা,
আপনি নম্বর বলবেন। আমি এনার যিনি সংস্থাপক তার সঙ্গে কথা বলি।
হ্যাঁ, নাম্বার।
ম্যাডাম, নিজের পরিচয়ের সঙ্গে বলুন সংস্থাটার, যে আপনার বলছেন সংস্থার মেন কাজ কী কী, সংস্থার কাজ কী কী, চারটে কাজ।
আমি আমি ডক্টর নন্দিতা নাগ, আমি এক্স প্রফেসর এখানকার লোকাল কলেজের, কলেজ কলেজের নাম হচ্ছে কোঅপারেটিভ কলেজ জামশেদপুর, যে একটা প্রিমিয়ার কলেজ অফ জামশেদপুর। তো এইখান থেকে আমি রিটায়ার করার পরে আমরা একটা সংস্থা বানিয়েছি। সংস্থার নাম হচ্ছে আনন্দ কুশল চ্যারিটেবল ট্রাস্ট।
কি কি কাজ করেছেন এখন পর্যন্ত আপনারা?
দেখুন, ট্রাস্ট ফরমেশনের আগে তো প্রায় দশ বছর আগে থেকে এইখানে যতগুলো ওল্ড এজ হোম আছে, হ্যাঁ, দশ বছর আগের থেকে বছরে দুবার করে, দুবার মানে আমার মায়ের ডেথ অ্যানিভার্সারি আর হ্যাঁ আর বাবার ডেথ অ্যানিভার্সারিতে দিয়ে তিনটে ওল্ড ইয়ে সংস্থাতে যতদূর আমার সম্ভব কখনো পাঁচ কেজি চাল, তার সাথে কখনো পঁচিশটা পঁচিশটা কম্বল, পঁচিশটা চাদর, বিস্কিট, তারপর শীতকালে মোজা দেওয়া, টুপি দেওয়া, এগুলো যত যাবতীয় জিনিস আছে তিনটা অর্গানাইজেশনে দশ বছর আগে থেকে করে এসেছি।
দশ বছর আগে থেকে করছেন আপনারা? যাবতীয় জিনিস
করতে করতে তারপরে চলে আসলো করোনা। করোনাকালে আমাদের দু বছর এই জিনিসটা স্টপ হয়ে গেল। তারপর দু হাজার তেইশে আমরা আবার শুরু করলাম কাজ। আবার আমরা ওল্ড এজ হোমগুলোতে দিয়ে দিয়ে কিছু কিছু দিতাম। তারপরে একবার কম্বল ডিস্ট্রিবিউশন শুরু করলাম আমরা দু হাজার তেইশের আঠেরো ডিসেম্বরে। তো সেইটা রাত্রিবেলা সাড়ে নটার সময় আমরা কম্বলগুলো নিয়ে বেরোতাম রেলওয়ে স্টেশনে।
ঘুমিয়ে থাকা মানুষদের
হ্যাঁ, রেলওয়ে স্টেশনে রাস্তার উপরে যারা পড়ে শুয়ে আছে তাদের হ্যাঁ একটা করে একটা করে চাদর দিয়ে দিতাম, কম্বল দিয়ে দিতাম।
উড়িয়ে দিয়ে গায়ে দিয়ে আসতে,
বাস স্ট্যান্ড, যেমন জামশেদপুরে মাঙ্গোতে বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডের মধ্যে যারা শুয়ে আছে তাদেরও গিয়ে একটা করে কম্বল উড়িয়ে দিতাম।
মানে রিয়েল নিডি যারা তাদের দিয়ে আসছে।
রিয়েল নিডি, এই না যে ভিখারিদের দিয়ে দিলাম। ভিখারি দিনের বেলা অনেক ভিখারি দেখা যায় মন্দিরের সামনে, কিন্তু আপনি দেখবেন রাত বারোটার সময় তারা চলে যায়, তারা থাকে না।
হ্যাঁ
আর তাদের বদলে রাস্তার উপরে শুয়ে আছে, দোকানের বন্ধ দোকানের শাটারের সামনে সব শুয়ে শুয়ে আছে। তো ওদের গিয়ে আমরা প্রায় পঁচাশিটা কম্বল ডিস্ট্রিবিউট করেছিলাম।
ম্যাডাম, এটা আপনার উদ্দেশ্য কি আর এই স্বপ্নটা এলো কি আপনার মাইন্ডে?
হঠাৎ এসে গেল বিনয়, আমাদের যে আরেকজন রোড ইয়ে আছেন ট্রাস্টি মেম্বার, উনি এসে একদিন বললাম, ম্যাডাম आप तो बहुत ये दिए हैं, अनाथ आश्रम में दिए हैं, चलिए इस बार हम लोग আমরা এবার কম্বল ডিস্ট্রিবিউশন করি। তো সেই আমরা দোকানে গিয়ে কম্বল কেনা হলো। কম্বল কিনে গাড়ির মধ্যে লোড করে করে তিন দিন আমরা বেরোলাম, একদিন না তিন দিন। রাত সাড়ে নটা দশটার সময় খেয়ে দিয়ে বেরোতাম, সাড়ে বারোটার সময় ঘরে ঢুকতাম।
ম্যাম, আপনাদের সংস্থা কি রেজিস্টার্ড?
একদম রেস্ট।
কি সরকার থেকে সরকার থেকে কিছু সাহায্য পাওয়া যায় আপনাদের কাছে?
এখনও পর্যন্ত সরকার থেকে কোনো সহায়তা আমরা পাইনি।
তো এই ফান্ডটা আসছে কোথা থেকে তাহলে আপনার?
ফান্ডটা আমাদের নিজেদের ফান্ড, আমাদের নিজেদের টাকা দিয়ে আমরা নিজেরা এখনও পর্যন্ত করছি।
না, এই সংস্থাটা চালাবার পিছনে উদ্দেশ্য কী আছে আপনার? এটা কী করে খুশি পান মনে?
হ্যাঁ, এটা তো তিনটে আমাদের মোটিভ আছে, তিনটে অবজেক্টিভ আছে ইয়ে ট্রাস্টের। প্রথম তো নিডি গরিব বাচ্চাদের এডুকেশনে হেল্প করা, তারপর ওল্ড এজ পিপলদের হেল্প করা, আর স্পিরিচুয়াল অর্গানাইজেশন যেগুলো একটু গরিব অর্গানাইজেশন অথচ কিছু করতে চায়, স্পিরিচুয়াল যেমন হল বানিয়ে দেওয়া, কিছু করা, ওই ধরনের স্পিরিচুয়াল অর্গানাইজেশনকে আমরা হেল্প করতে চাই। তারপর এরকম এরকম তিন চারটে আমাদের অবজেক্টিভ আছে।
মানে এটা করে মনে অনেক খুশি হয় আপনাদের?
হ্যাঁ, খুব আনন্দ হয়।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আর আমার হাজব্যান্ড আছি।
এটার পেছনে এটাই স্বপ্ন?
হ্যাঁ।